গুড মর্নিং, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ হচ্ছে শনিবার আর এখন সকাল সাড়ে নয়টা। এখন থেকে আজকের ভ্লগটি শুরু করছি। আশা করছি আজকের ভ্লগটি আপনাদের ভালো লাগবে। সকালে এই সময় ঘরের কাজ সব কমপ্লিট, আর মা ওদিকে আজকে সকালে মেনুতে একটু অন্যরকম কিছু বানিয়েছে। মা কি বানিয়েছে গো?
লুচি আর ঘুগনি।
মা বানিয়েছে লুচি আর ঘুগনি। আজকে খুব সুন্দর রোদ্দুরও উঠেছে একটু একটু মেঘের আড়ালে, তো ভালো হয়েছে। একটু করে রোদ্দুর দেখ, বেশি রোদ্দুর যেন না দেয়। তো চলুন, ওই ঘরে মা ঘুগনি সাঁতলে দিয়েছে আর লুচির জন্য আটাটা এদিকে মেখে নিচ্ছে, মানে ভাই মেখে দিয়েছে, মা লেচি করে নিল। চলুন আপনাদের দেখাই। দেখি মা কি বানিয়েছে। ঘুগনি এদিকে এই যে ফুটছে, মা সব চেখে নিয়েছো?
না না, মিষ্টি করিনি,
আজকের কলাইটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে, গোটা আছে,
একটু হোক ওইটা। তো গ্যাসে বার করে দিলাম দেখে আজকে।
ভালো করেছো। একদম গলে গেলে খেতে তো ভালো লাগে, কিন্তু দেখতে কেমন লাগে?
সেদিন একটা কুমড়ো দিয়েছিলাম বলে আরো মানে লব লব হয়ে।
ভালো লাগছিল কিন্তু খেতে দারুণ। একটু ফুটুক, তারপর চেখে দেখছি কেমন হয়েছে। গতকাল রাত্রেই মা ঘুগনির কলাই ভিজতে দিয়েছিল। আগেরবার যখন ঘুগনি করেছিল সেইবারে তো আমাদের মিস্ত্রিরাও খেয়েছিল, আর সে করে আমার ভাগে একটু কম পড়েছিল। তো মা বলছে তাহলে আবার করে দেবো, তুই সেদিন খাবি। তো সে করেই আর কি ঘুগনিটা করা হলো। তাই দেখি ভাই আবার বলছে আমার জন্য লুচি বানিয়ে দিতে হবে। এই ঘুগনি কিংবা তরকারির সাথে আমার লুচিটা খুব একটা পছন্দ নয়, তবে চায়ের সাথে বেশ ভালো লাগে। কিন্তু ওই যে বললাম ভাই বলছে আমি লুচি খাবো, সে কারণে মা বলছে ঠিক আছে চল আজকে তোকেও লুচিটা বানিয়ে দিই, মানে তোর পছন্দেরও হোক আর তোর দিদির পছন্দেরও হোক। সে করে আর কি অল্প একটুখানি আটা মাখানো হয়েছে। আমার ভাই আবার নিজেই মাখিয়ে দিয়েছে জানেন। এই সময় মা আটাটাকে আরও একটুখানি মেখে লেচি করে নিয়েছে। তারপর এই যে এখন লুচিগুলোকে বেলে নিল ভালো মতো। এদিকে তেলটাও চলে এসছে, অল্পখানি তেল দিয়েছে কারণ খুব বেশি লুচি নেই, এই কয়েকটাই লুচি হবে, তো এগুলোতে এই তেলটাতেই হয়ে যাবে। আর একটা একটা করেই করা হবে যেহেতু বড় বড় লুচি। তো মা এদিকে করছে, আর আমি যেহেতু ভিডিও বানাচ্ছি সে কারণে আমি বললাম মা তুমি তাহলে ছ্যাঁকো। দেখবেন আটাটা যখন একটু ভালো মতো মাখা হয় তখন কিন্তু লুচিটা ভীষণ ভালো ফোলে। এই যেমন দেখুন না, প্রত্যেকটা লুচি আজকে একদম গাবলু গুবলু হয়ে ফুলেছে। আর ফুলকো ফুলকো লুচি রুটি প্রত্যেকটাই দেখতে ভীষণ ভালো লাগে। চলুন মা যতক্ষণ লুচি ভাজছে ততক্ষণ আপনাদের একটা কমেন্টের উত্তর দিয়ে দিই। এক বন্ধু আমাকে কমেন্ট করেছিল যে দিদিভাই শ্রাবণ মাস তো চলে এসেছে, তুমি এখনও পর্যন্ত সবুজ চুড়ি কেন পরলে না? দেখো সবুজ চুড়িটা আমার মনে হয় না যে আমাদের পূর্বপুরুষেরা বা আমাদের যে মা কাকিমা ওরা কখনো পরতো। সত্যি বলতে আমি কোনো দিন দেখিনি। সোশ্যাল মিডিয়ায় হঠাৎ করে দেখছি এক বছর সবুজ চুড়ি পরার চল উঠে গেছে, আর তখন থেকে ওই সবুজ চুড়ি সকলে পরছে। যেহেতু আমার মাকেও আমি পরতে দেখিনি, আমার কাকিমা বলুন, আমার ঠাকুমা বলুন বা তার মাকে বলুন, আমি কাউকেই পরতে দেখিনি। সেই কারণে ওই সোশ্যাল মিডিয়ায় দেখা বা শোনা দেখা ওই কথাটা আমার মেনে নিতে কেমনই একটা লাগছিল, সে কারণে আমি সবুজ চুড়ি পরিনি। আর আমার মনে হয় না যে সবুজ চুড়িটা পরতে হবে বা সবুজ চুড়ি পরলেই যে ভগবান তার কথা শোনে, তাছাড়া তার কথা শোনে না এমনটা তো নয় না। অন্যেরা সবুজ চুড়ি পরছে এতে করে আমার কোনো রকম বিরোধিতা নেই, অবশ্যই তারা পরতেই পারে, তাদের ইচ্ছা করছে, কিন্তু আমি এটা মানি না যে সবুজ চুড়ি শ্রাবণ মাসে পরতে হয়, কারণ আমি আমার মা ঠাকুমা কাউকেই ওটা করতে দেখিনি কোনো দিন। হ্যাঁ, একটা জায়গায় আমি সবুজ চুড়ি পরাটা দেখেছি। আমি যখন কর্ণাটকে থাকতাম, ওই মহারাষ্ট্রে বিবাহিত মেয়েরা সবুজ চুড়ি পরতো, ওনাদের কাছে সবুজ চুড়িটা ভীষণ শুভ, এমনকি বিবাহিত বলে নয়, অবিবাহিত মেয়েরাও এই সবুজ চুড়িটা পরতো। তো ওই জায়গায় আমি ওটা দেখেছি। আমাদের একটা জায়গাতেই তো দুটো মানুষের সব কিছু মানা না মানা এক নয়, তাহলে ওনাদের আর আমাদের মানা না মানাটা কী করে এক হতে পারে? আর ট্রেন্ডিং কোনো কিছুতেই গা ভাসাতে আমার ভালো লাগে না। হ্যাঁ, তোমরা যারা পড়ছো পড়ো, তোমাদের ভালো লাগছে, তবে আমার এগুলো খুব একটা ভালো লাগে না, যেটা আমার মনে হয় না কোনো যুক্তি নেই, সেটা আমার করতে ইচ্ছা করে না। কখনো কখনো করি, তবে সেটা আমার নিজেরই অযৌক্তিক বলে মনে হয় যেটা আমি করি আর কি। ট্রেন্ডিং কোনো কিছুতেই আমার গা ভাসাতে ভালো লাগে না। যাই হোক, এদিকে দেখুন গল্প করতে করতে লুচিগুলো আমাদের ভাজা হয়ে গেছে, আর ঘুগনিটা তো বেশ অনেকক্ষণ ধরেই ফুটছিল, এই সময় নামিয়ে নেওয়া হচ্ছে। দুটো বাটিতে করে নামাচ্ছে, এতে করে যদি রাত্রেবেলা একটুখানিও থাকে তাহলে রাত্রেও খাওয়া হবে, কারণ এতটা ঘুগনি একবেলাতে কি খাওয়াটা সম্ভব? রান্নাঘর থেকে যাওয়ার সময় লুচিগুলো আমি নিয়ে যাচ্ছি, বাকি কটা মা নিয়ে আসবে।
মা তুমি দুটো ঘুগনি আনতে পারবে না ভাইকে বলবো? ঠিক আছে চলো। আর একটা জিনিস দেখানো হয়নি, এই যে আমাদের একটা নতুন ফ্যান লাগিয়েছে, এই যে এখানে নতুন বলতে এটা ওই ঘরেরটা লাগিয়েছে আর নতুনটা ওই ঘরে লাগাবে। আর এদিকে তো আগেই একটা ছিল, ভালো হয়েছে বারান্দায় দুটো ফ্যান। ব্যাস ভালো তো তোমার, আর মাজতে হলো না তোমাকে।
মানে মাঝি না, বালিগুলো গুণ দেখতে পাচ্ছিস কত?
হুম
একদিন মারলে দুবেলা হাত মুছলিয়ে দিলেও হবে।
হুম।
ওই যে আমাদের প্রথম ঘরটা আছে, ওই প্রথম ঘরের পুরনো ফ্যানটা খুলে বারান্দায় লাগানো হয়েছে, আর নতুন ফ্যানটা ওই ঘরেতে লাগানো হয়েছে। আবার এই ঘরেতে একটা নতুন ফ্যান লাগানো হচ্ছে, আর এই পুরনো ফ্যানটা খুলে দেওয়া হচ্ছে আপাতত। তো এটা আবার দেখা যাক কোথায় কি লাগাবে। গতকাল রাত্রে বাবা এই ফ্যান নিয়ে খুটুক খাটুক করছিল, আবার সকাল থেকে ভাই লেগেছে, ফ্যানটা আজকে লাগাবে তারপরেই ছাড়বে।
জানো তো আমি কালকে ভাবছিলাম যে বাবাকে বলবো বাবা একটা ছোট্ট মতো টেবিল ফ্যান নিয়ে আসবে, দিয়ে বাথরুমে লাগিয়ে দেবে।
টেবিল কেন ঠাকুর ঘরের মধ্যে এমনি দেয়ালে চিটিয়ে দিবি।
ওটাই বলছি, ওই ছোটোগুলো, তাহলে ভালো হয়।
হ্যাঁ ওইগুলো নিয়ে আসতে হতো তো। বলছে ওদেরকে যদি বাথরুমে ফ্যান লাগিয়ে দিয়ে এমনি দিয়ে বেড়াই না, আবার ফ্যান লাগালে মানে সারাদিন বাথরুম বসে থাকবে।
তা বটে।
এটা ঠিক কথা। ফোনটা নিয়ে দেখবি তোরা এইভাবে খেলেই যাস, আর যদি আবার ফ্যান লাগানো হয় তাহলে মনে হবে বসেই রয়েছি তো খিদে লাগলে বেরোবো।
আর গরমও লাগবে না বেশি, বাবার বুদ্ধি আছে।
গরমও লাগবে না কিছু না।
সত্যি বাবা, মানে কি বলবো, কিছু বলার নেই। এটা সকলেরই হয় বলুন, বাথরুমে যদি ফোন নিয়ে ঢোকা হয় তাহলে কতক্ষণ পরে যে বের হয় তার কোনো ঠিক ঠিকানা থাকে না। যাই হোক, এদিকে দেখুন আমরা এখন সকালের খাওয়া দাওয়া করব। মা এদিকে লুচি দিল চারটে, তবে চারটে তো আমি খেতে পারবো না, কিন্তু গল্প করতে করতে তিনটে খেয়ে ফেলেছিলাম। তবে জানেন তো, সারাটা দিন এই লুচি খেয়ে আমার পেট দম হয়েছিল, আমি আর কোনো দিন এই লুচি খাবো না। তো মা আর আমি দুজন মিলেই খাবো একটা থালাতেই, সে কারণে এতটা ঘুগনি নিয়েছি। আর আজকে না আমি এক্সট্রা করে বাটিতে ঘুগনি তেঁতুল এইসব মাখিয়ে খাইনি, আমার ভালো লাগছিলো না। এই লুচি কটা খেয়ে না আমার পেটটা একদম দম হয়ে গেছিলো, আর কোনো কিছুই খেতে ইচ্ছা করছিলো না। আর ভালো লাগে না পেটের মধ্যে কোনো সমস্যা হলে, জানেন তো। ভিডিওটা আজকে বেশ অনেকটা দেরিতেই আপনারা পেলেন। আসলে আমি গেছিলাম আজকে মেলা দেখতে, আর ওই যে একটুখানি ভিডিও, ওই ভিডিওতে আমি ভয়েস ওভার দিয়ে রাখিনি, তো সে করে আর কি মেলা থেকে এসে আমি ভয়েস ওভারটা দিলাম, এরপর আপলোড দেবো। তো একটু দেরি হয়ে গেল, কিছু মনে করবেন না। চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের কোনো একটি ব্লগে। আজকের মতো টাটা। আর কালকের মেলার ব্লগের জন্য অপেক্ষা করবেন, কিউট কিউট কটা জিনিস নিয়ে এসেছি, ওটা আপনাদের সাথে শেয়ার করব। টাটা।